নমস্কার বন্ধুরা, Aparna Cooking Channel আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে ফাদার্স ডে, অর্থাৎ পিতৃদিবস। এই ফাদার্স ডেতে আমি দুটো ইউনিক রেসিপি বানিয়েছি। একটা হলো গন্ধরাজ চিকেন আর আমসত্ত্ব মরিচ পোলাও। তাহলে আসুন আমি কিভাবে বানাই আপনাদের দেখাই।
এখানে নিয়েছি মুরগির মাংস, বাসমতি রাইস, সাদা তেল, সর্ষে তেল, কিছু লেবুর পাতা, লেবু আর কিছু লেবুর খোসা আমি ছুলে নিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, কিছু আমসত্ত্ব কুচানো, 2 চামচ মতো গন্ধরাজ লেবুর রস, কিছু লাল লঙ্কা কুচানো, চিনি, তেজপাতা, টক দই, আদা পেস্ট, রসুন পেস্ট, কিছু গরম মশলা। এখানে আছে গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, ধনে পাউডার, জিরে পাউডার, গরম মশলা। আমি এখানে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আমি এখন কিভাবে কি করব আপনারা দেখতে থাকুন। সব রকম জিনিস আমি নিয়ে নিয়েছি। এখন আমি একটার পর একটা করব, আপনারা দেখতে থাকুন। এখন আমি চালটা 2-3 বার করে খুব ভালো মতন ধুয়ে নেব। ধুয়ে জল দিয়ে আধ ঘন্টা মতন চালটা ভিজিয়ে রাখবো। তারপর আমি নিলাম মাংসটা। মাংসটা দেখুন সুন্দরভাবে পিস করা এবং সুন্দরভাবে পরিষ্কার করে ধোয়া মাংসটা। এখন আমি মাংসের মধ্যে এক একটা জিনিস দেবো। দিলাম টক দই, 150 গ্রাম মতন টক দই। এবার দেব 1 চামচ মতন পেঁয়াজ বাটা। তারপরে দেব 2 চামচ মতো গন্ধরাজ লেবুর রস। তারপরে দেব হাফ চামচেরও কম একটু আদা বাটা, হাফ চামচ মতন রসুন বাটা। দেব আমি কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। খুব অল্প পরিমাণেই দেব, যেহেতু আমরা ঝাল বেশি খাই না, সেজন্য অল্প পরিমাণেই আমি লঙ্কার গুঁড়ো দেবো। এখানে দেবো কিছুটা গোলমরিচের গুঁড়ো। তারপরে দেব স্বাদ অনুযায়ী নুন। দেব আমি জিরের গুঁড়ো, অল্প ধনের গুঁড়ো, এবার আমি সব মশলা দিয়ে খুব সুন্দরভাবে মাংসটা মাখিয়ে নেব। মাংসটা আমি অনেকক্ষণ ধরেই মাখিয়ে নেব, যাতে দই এবং মশলাটা মাংসের মধ্যে খুব ভালোভাবে ঢোকে। মাংসটা মাখিয়ে আমি প্রায় আধ ঘন্টা মতন রেখে দেবো। এবার আমি আপনাদের দেখিয়েছি কটা লেবুর পাতা। লেবুর পাতাটা হাতের মধ্যে ভালো করে একটু ঘষে নিয়ে মাংসটার মধ্যে মাখাবো, যাতে মাংসটা খুব সুন্দর লেবুর গন্ধটা আসে। মাংসটা মাখানো হয়ে গেছে। আমি আধ ঘন্টার জন্য মাংসটাকে রেস্টে রেখেছি। আধ ঘন্টা হয়ে গেছে। আমি এবার কড়ার মধ্যে কিছু পরিমাণে সর্ষের তেল দিলাম। তারপরে ফোড়নে দিচ্ছি 3টে তেজপাতা, কিছু গরম মশলা, তার মধ্যে এলাচ, ডালচিনি ও লবঙ্গ। তারপরে আপনাদের দেখালাম বাটির পেঁয়াজটা, সমস্ত পেঁয়াজটাই আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়েই আমি দিচ্ছি 1 চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে দিচ্ছি অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো, অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দেব একটু জিরের গুঁড়ো, হাফ চামচ মতন ধনের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কা। যেহেতু আমরা ঝালটা কম খাই, সেই জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিয়েছি। অল্প একটু জল দিয়ে আবারও ভালো করে মশলাটা নেড়ে চেড়ে কষে নিচ্ছি। মশলার তেল ছেড়ে গেছে। এখন আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। পাতাগুলো শুদ্ধই আমি দিয়েছি। একটু ভালো করে নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিট পর আমি সমস্ত পাতাগুলোই তুলে নেব। একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবার আমি পাতাগুলো সব তুলে নেব। পাতাগুলো যদি না তুলি তাহলে পাতা অবস্থায় যদি মাংসটা ফোটে তাহলে মাংসটা হয়তো তেতো হতে পারে, সেই জন্য আমি পাতাগুলো তুলে নিলাম। আপনারাও এরকমভাবে করবেন। আমি খুব ভালো করে মাংসটা নেড়ে চেড়ে কষে নিচ্ছি। আবারও আমি কিছুক্ষণ ঢাকনা বন্ধ করে রাখছি। মাঝে মাঝে আমি ঢাকনা বন্ধ করে রাখবো। এবার আমি যে লেবু পাতার পাতাগুলো যে তুলেছিলাম যে বাটিতে, লেবুর পাতার মধ্যে যে মশলাটা ছিল সেটা আমি জল দিয়ে ধুয়ে আবার মাংসর মধ্যে দিয়েছি। আমি খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও একটু ঢাকনা চাপা দিয়ে দিলাম।
বোলের মধ্যে যে মশলাটা ছিল মাংসের, সেটা আমি ধুয়ে মাংসের কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে আমি মাংসের মধ্যে জল দিয়ে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণেই জল দিচ্ছি, যেন মাংসটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে সুন্দরভাবে হয়ে যায়, সেই জন্য আমি আন্দাজ করে একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আবার একটু জল দিয়ে এবারে ফুটতে দিয়ে দেব। প্রথমের দিকে ফ্লেমটা হাই করে তারপরে আমি একটু কমিয়ে দিচ্ছি, ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি। মাংসটা প্রায় আমার ভালোভাবে ফুটে এবং সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখিয়েছিলাম কিছু লেবু পাতা, সেই লেবু পাতাগুলো একটু হাতে এইরকমভাবে একটু ডলে ডলে আমি মাংসের তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। আর আপনাদের দেখিয়েছিলাম কিছু লেবুর খোসা কেটে রেখেছিলাম, এই লেবুর খোসাটাও দিয়ে একটু নেড়েই ঢাকনা চাপা দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট পর আমি আবার লেবুর খোসা ও পাতাগুলো সব তুলে নেব। বেশি ফুটালে লেবুর খোসা ও পাতার জন্য তরকারিটা তেতো হয়ে যেতে পারে, সেই জন্য আমি সমস্ত পাতা আর খোসাগুলো আমি দেখলেন না এক জায়গায় দিলাম, সেই জন্য সব আমি তুলে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট ফুটাবেন, তার বেশি ফুটাবেন না, তাহলে পুরো তরকারিটা তেতো হয়ে যাবে। আমি সব একটা একটা করে সব তুলে নিলাম। এবার মাংসটা প্রায় আমার হয়েই গেছে। এখন আমি একটু চিনি দিলাম। চিনিটা দেওয়ার কারণ আমি টক দই দিয়েছিলাম এবং লেবুর রসও দিয়েছিলাম, সেই জন্য টকটা ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিয়েছি। এখন আমি একটু গরম মশলা দিচ্ছি। গরম মশলা দিয়ে একটু নেড়ে ছেড়ে নিলাম। এখন আমার তৈরি গন্ধরাজ চিকেন হয়ে গেল। এখন আমি আমসত্ত্ব মরিচ পোলাওটা বানাবো। তার জন্য কড়ার মধ্যে দিয়ে দিলাম কিছু পরিমাণে সাদা তেল আর রাইস। রাইসটা আমি আগে দিয়ে করেছিলাম। আমি কিভাবে করেছি রাইসটা আপনাদের বলে দিচ্ছি। রাইসের মধ্যে যখন রাইসটা আমি বানিয়েছিলাম, সেই রাইসের মধ্যে তেজপাতা, ডালচিনি, এলাচ ও লবঙ্গ দিয়ে আমি রাইসটা ভালো করে করে নিয়েছিলাম। রাইসের মধ্যে কিছুটা নুনও দিয়েছিলাম, দিয়ে আমি রাইসটা করে নিয়েছিলাম, সেটা আপনাদের আমি দেখাইনি। এখন আমি তেলের মধ্যে রাইসটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। কিছু পরিমাণে দিলাম নুন।
এবার দেব অল্প চিনি। চিনি দিয়েও আমি আবারও একটু রাইসটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে দেব আমসত্ত্ব কুচানো। আমি এখন গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। দিয়ে আমসত্ত্ব টুকরোগুলো আমি সব রাইসের মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি যে লঙ্কাগুলো কুচিয়ে রেখেছিলাম লাল, সেগুলো আমি এখন দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আপনারা এই লাল কাঁচা লঙ্কাগুলোই দেবেন, সবুজ কাঁচা লঙ্কা দেবেন না। লাল লঙ্কাগুলো দিলে দেখতে সুন্দর লাগে। আমি এখানে দিচ্ছি কিছুটা গোলাপ জল। গোলাপ জলটা আপনাদের দেখাতে ভুলে গেছি, দেখানো হয়নি। 2 চামচ মতন গোলাপ জল আমি দিয়ে ভাতটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাস বন্ধ করে আমসত্ত্ব দেবেন, নাহলে আমসত্ত্ব কিন্তু সব গলে যাবে। তৈরি হয়ে গেল আমার আমসত্ত্ব মরিচ পোলাও। দেখুন আমসত্ত্ব মরিচ পোলাওটা কি সুন্দর দেখতে লাগছে। আমসত্ত্ব মরিচ পোলাও আমার রেডি। এদিকে আমার গন্ধরাজ চিকেনটাও রেডি। দেখুন গন্ধরাজ চিকেনের রঙটা কত সুন্দর হয়েছে, গ্রেভিটাই কত সুন্দর হয়েছে দেখুন। আমার ছেলে ওর পাপাকে ফাদার্স ডে উপলক্ষে একটা কার্ড দিচ্ছে। দেখুন, যদিও সে ড্রয়িং জানে না, ড্রয়িং কোনো দিন শেখে না, কি সুন্দর করে দেখুন একটা কার্ড বানিয়েছে। বাচ্চা মানুষ কিন্তু অপূর্ব সুন্দরভাবে সে কার্ডের সিস্টেমটা দেখুন কি সুন্দর লিখেছে, happy Father's Day to you papa, love you. কত সুন্দরভাবে দেখুন কার্ডটা করেছে, বাচ্চা মানুষ কত সুন্দরভাবে করেছে। কার্ডের সিস্টেমটা কত সুন্দর দেখুন, ভাঁজটা কি সুন্দর করে করে করেছে আমার বাচ্চা। কাদের কাদের আমার এই বাচ্চার কার্ডটা ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। পেছনে পাপার নামটাও লিখেছে। এখানে আমার আরেকটা বাচ্চা ঘরে কেক বানিয়েছে, যেরকম পেরেছে সুন্দরভাবে পাপার জন্য করেছে। পাপা এখন কেক কাটছে। এবার আমি কিছু আমসত্ত্ব মরিচ পোলাও তাকে দিচ্ছি খাওয়ার জন্য, সে খেয়ে বলবে কীরকম হয়েছে।
এবার আমি দিচ্ছি গন্ধরাজ চিকেন। আজকে এটা ফাদার্স ডে স্পেশাল ছিল, আমসত্ত্ব মরিচ পোলাও ও গন্ধরাজ চিকেন। দেখুন গ্রেভিটাও দেখুন কি অসাধারণ হয়েছে। আপনারা এরকমভাবে বানিয়ে বানিয়ে খাবেন, স্পেশাল স্পেশাল দিনে আপনারা এগুলো বানিয়ে খাবেন, স্পেশাল মানুষের জন্য বানাবেন, খুব ভালো লাগবে। এখন ওদের পাপা খাচ্ছে, খেয়ে বলবে কেমন হয়েছে। আজকে ফাদার্স ডে স্পেশাল আমসত্ত্ব মরিচ পোলাও ও গন্ধরাজ চিকেন।
ও খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। না সেন্ট সেরকম হয়েছে তাই।
আপনারা তো দেখলেন ওর পাপা খেয়েছে, খুব ভালো লেগেছে তার, খুব পছন্দ হয়েছে খাওয়াটা। যাই হোক, আপনারাও এরকম বানিয়ে বানিয়ে খাবেন, স্পেশাল স্পেশাল দিনে আপনারা এগুলো বানিয়ে খাবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন, আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।